তারপরে আমি যে কীভাবে ধরপড় করছি যে ওই পারে নিচে নিচে মনে হয় যাচ্ছি, ওদিক বেশি স্রোত যাচ্ছে, ওপর দিকেও যাচ্ছি, ওদিকে আবার বেশি পয়ার বেশি, এই করতে করতে পার হয়ে গেলাম, পার হয়ে গেলাম। এই যে নেশা মদ যেগুলো খেতাম,
এই সুজন।
এগুলা কিন্তু একবারে
ছেড়ে দিলেন।
একবার গির্জার ঘরে যেয়ে একবারে ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করে নিয়েছে, প্রতিজ্ঞা করে নিয়েছে যে একবারে মরা পর্যন্ত আর মুখে দেবো না।
আচ্ছা, আচ্ছা।
আর এখন
Haleluya.
Amen, amen.
হ্যাঁ, মানে এমনভাবে দেখলাম,
Amen.
এখন আছে, এখন
এমনভাবে দেখলাম যে এক জায়গায় কাজে গেছি, আর আসলে ওই জায়গাতে কাজেও গেছিলাম। তো ওই লোক আমাকে সন্ধ্যার সময় বাইরে দোকানে চা খেতে নিয়ে গেল। যাওয়ার পরে চা পাইলাম না, একটু রাত হয়ে গেলো যেতে। এমনি একটা বিস্কুট তিনটা নিয়ে দিল। নিয়ে দেওয়ার পরে তো বলছে, "চলো, মুখে দিই, চলো, আগা দেখছি" বলে পানি খাইনি। এই মনে করে একটা বাইর করলাম, প্যাকেট থেকে বাইর করে মুখে অর্ধেক দিয়েছি, অর্ধেক মুখেই আছে। আর ঠান্ডার দিন সোয়েটার পকেটে দুটো ভরে দিয়েছি। দিয়ে ওখান থেকে আসতে আসতেই মনে করেন মুখেরটাও বেশি হয়ে গেল, আর মুখেরটাও বেশি হয়ে গেল, মুখেরটাও বেশি হয়ে গেল, পকেটেরটাও বেশি হয়ে গেল। তারপরে ওটা ধুলার মতন গুঁড়ি হয়ে গেল। তখন কী করলাম, বাইরে যেয়ে এরকম করে সব একটি পকেট থেকে বাইর করে এক জায়গাতে সব ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে একটু বাতাস আসলো, বাতাসে ওই ধুলাগুলা ওই জড়ো হয়ে গেল, দিয়ে ওখান থেকে একটা মানুষ তৈরি হয়ে গেল।
ও।
মানুষ তৈরি হয়ে গেল। তো হাফ শার্ট, লাল হাফ শার্ট গায়ে দিয়ে খাড়া হয়ে গেল আগে। তখন আমাকে বললো, তখন আমাকে বললো, ওই যে লোকটা আমাকে নিয়ে গেছিলো, ওই লোকটা কিন্তু ওকে জিজ্ঞাসা করছে, "এই কী বলছো ওকে, ওনাকে কি বলছো?"
একটু নীরব হই।
তখন উনি আবার যে লোকটা মানে ওই যে আমার আগাতে খাড়া হয়েছে, ওই লোকটা কিন্তু আবার বলছে কি যে একবার খালি আকাশ দিকে এই লোক এভাবে করেছে আর বললো যে বিমুক্তি পাওয়ার সময় হয়ে আসছে। তাহলে ওখানে একটা ভয় ধরে গেল। তার পরের দিন আবার পরের রাতে এমন এক জায়গায় যাচ্ছি, তো রাস্তাঘাট সবই আছে, কিন্তু মানুষ বাড়ি ঘর সেরকম নাই। তো যেতে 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 একটা নদী পাইল। এই মানে আপনার নদী, বহুত বড় নদী। তো নদীতে ওই পারও লোক বহুত বলেন খাড়া হয়ে আছে, এই পারও বহুত বলেন খাড়া হয়ে আছে।
তো মাঝে নামেছে দুটা লোক, দুটা লোক, একটা ওই পার যাওয়া মনে হয় ধর ধর হয়ে গেছে, আর কেবল একটা মাঝখানে যা গেছে। আর সবটি মনে করুন ওই পার দাঁড়িয়ে আছে, এই পার দাঁড়িয়ে আছে, কেউ যেতে পারে না। তারপরে আমি যে কীভাবে ধরপড় করছি, যে ওই পারে নিচে নিচে মনে হয় যাচ্ছি, ওদিক বেশি স্রোত যাচ্ছে, উপর দিকেও যাচ্ছি, ওদিকে আবার বেশি পয়ার বেশি, এই করতে করতে পার হয়ে গেলাম। পার হয়ে গেলাম, দেখছি একটা রাস্তাতে উঠলাম। রাস্তাতে উঠে কিছু দূর যাই, মনে করেন যেমন কোর্ট কাছারি থাকে না, ওইভাবে কিন্তু ওই জায়গাতে বাড়ি আছে, বাড়ি আছে। তো আমি কিন্তু লোকগুলা দেখে দেখে বেড়াচ্ছি। তো তিন চারনা যায় কিন্তু আমাকে ওখানে ধরে নিয়ে গেল, যেখানে জজ বসে আছে ওখানে ধরে নিয়ে গেল। নিয়ে যেয়ে কিন্তু আমার নামটা সই করে নিয়েছে। নামটা সই করে নিয়েছে। তখন তিনজনাই বলছে আবার ওনার হাত দিয়ে সই নেন। তো জজটা বলছে যে না, ওনার সই লওয়া যাবে না, যে পিছনে বড় ঘর হুকুম না দেওয়া পর্যন্ত ওনার সই লওয়া যাবে না। তো যাই হোক, সই নিল না, তো ওখান থেকে আমাকে ছাড়ে দিল। ছাড়ে দেওয়ার পরে যেখানে মানে আজকে যারা মারা গেছে, আজকে যারা মারা গেছে, রাত্রে যারা মারা গেছে, ওরা কিন্তু আলাদা ঘরে থোয়া আছে ওদের, মানে ওরা এমনি খেড়ের বাড়িতেই মনে করেন এরকম থোয়া আছে। আর যেটা আরেকটা পাশে ঘর আছে, ওটাতে জামা কাপড় ছিল না, যখন আমাকে ধরে নিয়ে আসে তখন দেখলাম ছিল না। তো আমাকে যখন ওখান থেকে ছেড়ে দিয়েছে, এইদিকে যখন ওখানে চলে আসলাম, দিয়ে এইভাবে ছেড়ে দিয়েছে, ওই দরজা মতন তো ছিল না তখন, সবই দেওয়াল ছিল। এইভাবে চানাইছে তো একবারে লোক বাড়াতেই আসে, সর্বনাশ করেছে, কতগুলো লোক যে ওখানে ছিল বন্ধ করা। দিয়ে তো এইসব দেখে আমি মনে মনে রাত্রে চিন্তা ভাবনা করলাম যে বাড়ি আমি যাব, আমি অন্য কিছু না করে আমি গির্জার ঘরে ঈশ্বরের নামে প্রার্থনা করবো আর ঈশ্বরকে সবসময় যেন আমি মনে রাখতে পারি। এই মনে করে আমি প্রতিজ্ঞা করব।
মানে আপনি স্বর্গে পৌঁছে গেছেন, গিয়ে দেখেন যে ওখানে অনেক লোক।
হ্যাঁ, অনেক লোক।
ওদেরকে দেখে আপনার মন পরিবর্তন হয়ে গেল।
পরিবর্তন হয়ে গেছে।
আপনার নাম কি বাবু?
যুগল, যুগল।
যুগল কি?
হেমব্রম।
যুগল হেমব্রম। আর ব্যাপটিস্ট চার্চের নাম কি? ঝলঝলিয়া ব্যাপটিস্ট চার্চ।
হ্যাঁ।
ঝলঝলিয়া ব্যাপটিস্ট।
লুইস মন্ডল।
সুফল টুডু সম্পাদক।
সুফল টুডু সম্পাদক।
আর ওনার নাম বললো?
যুগল হেমব্রম।
যুগল হেমব্রম। আচ্ছা, আচ্ছা। আপনারা স্বামী স্ত্রী না দুজনে? আপনার নাম কি?
সবিতা।
সবিতা। এখন তো সবিতা হেমব্রম, টুডু, সবিতা টুডু।